বরাবর আসবে তখনই হাতটা তুলে বিসমিল্লাহ আল্লাহু আকবার, অথবা শুধু আল্লাহু আকবার বললেও হয়। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে পারে অথবা আল্লাহু আকবার বলতে পারে। একবার তাওয়াফ করতে থাকলেন। তাওয়াফের সময় নির্দিষ্ট কোনো দোয়া নাই। তাওয়াফের সময় আপনি কোরআন পড়েন, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহু আকবার পড়েন, অথবা কোরআনে কোনো কিছু আয়াত যদি মুখস্থ থাকে, আয়াতুল কুরসি, ফালাক, নাস, যা মুখস্থ পড়তে থাকবেন। শুধুমাত্র এই যে বাইতুল্লাহর চারটা কর্নার, এরকম চারটা কর্নার, এইটা আপনি যেখান থেকে তাওয়াফ শুরু করলেন হাজরে আসওয়াদ, তার আগে যে কর্নারটা, ওটাকে বলা হয় রুকনুল ইয়ামানি। হাজরে আসওয়াদের আগের কর্নারটা, এটাকে বলা হয় রুকনুল ইয়ামানি।
ইয়ামানি।
এইখান থেকে আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়বেন। এই রুকনুল ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ, শুধু এইটুকু। আর বাকি সময়টা আপনার নির্দিষ্ট কোনো দোয়া নাই। আপনি কোরআন পড়েন, তাসবিহ পড়েন, আজকার পড়েন, যা করেন সবই চলবে। শুধুমাত্র রুকনুল ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ এই জায়গাটা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বাকি সময় আপনি হাত তুলে দোয়া করতে পারেন। তওয়াফ করতেছেন, আল্লাহর কাছে দোয়া করেন, কোনো সমস্যা নাই, হাত তুলে দোয়া করেন। অথবা সুবহানাল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি যা মুখস্থ আছে তাই পড়তে থাকেন, নির্দিষ্ট কোনো দোয়া নেই। সাত তাওয়াফ শেষ হলো, সাত তাওয়াফ শেষ হওয়ার পরে দুই রাকাত নামাজ। এই দুই রাকাত নামাজ, আচ্ছা মহিলাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের তো আর এহরাম নাই, আপনারা যেই পোশাক পরবেন ওইটাই আপনাদের এহরামের কাপড়, নির্দিষ্ট কোনো মহিলাদের আলাদা এহরামের কাপড় নাই। সর্বশেষ তাওয়াফ যখন আপনার শেষ হলো, সাত তাওয়াফ শেষ হলো, হাজরে আসওয়াদ পাড়ি দেওয়ার পরে দুই রাকাত নামাজ পড়বেন। এবং এই দুই রাকাত নামাজ ভিড়ের মধ্যে কেউ দাঁড়াবেন না। অনেকে ওখানে দাঁড়ায় যায়, প্রচুর মানুষ তাওয়াফ করতেছে, তার মাঝখানে দাঁড়ায় যায়, ওইভাবে নামাজ পড়বেন না, এইভাবে নামাজ হবেও না। আপনি পিছনে যাবেন, যেখানে ফাঁকা পাবেন, লোকজন নাই, এমন এক জায়গায় গিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজের প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। একটু মাথায় রাখেন, কুল হুয়াল্লাহু আহাদ দ্বিতীয় রাকাতে, প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই দুইটা সূরা দিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। হ্যাঁ, নিয়ত, নিয়ত মুখে কোনো নিয়ত নাই, মুখে কোনো নিয়ত নাই, কিন্তু ভিতরে নিয়ত করবেন যে এটা তাওয়াফের নামাজ। ভিতরে না নিয়ত করবেন তাওয়াফের নামাজ, মুখে কোনো আলাদা নিয়ত নাই। আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা করে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। এই দুই রাকাত নামাজ পড়ে আপনার তাওয়াফ হয়ে গেল, সাত তাওয়াফ হয়ে গেল। তারপরে যদি সুযোগ থাকে, যদি আশেপাশে জামজামের পানি পান, জমজমের পানি, একটু পানি খাবেন।
হ্যাঁ, ওখানে থাকে, তাওয়াফের জায়গায় থাকে, একটু পানি একটু চেহারায় দিলেন, একটু মাথায় দিলেন, একটু পানি খেলেন যদি থাকে। আর যদি না থাকে আপনার খুঁজতে হবে, খুঁজে খুঁজে এটার জন্য সময় নষ্ট করা দরকার নেই। সামনে যদি পান একটু পানি পান করবেন, একটু চেহারায় দিবেন, এটা করবেন। তাও হয়ে গেল। তারপরে কাজ হচ্ছে সাই করা। সাইর ক্ষেত্রে আপনার সাফাতে যখন উঠবেন, তাও শেষ করে যখন সাফাতে উঠবেন, সাফাতে উঠে দুই তিনটা দোয়া পড়তে হয়। প্রথমে তাকবীর দেওয়া, আল্লাহু আকবার, তারপরে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। এই আয়াতটি যদি কেউ পারেন পড়বেন, না পারলে জরুরি না, এটা ওয়াজিব না। যদি কারো মুখস্থ থাকে পড়বেন, কিন্তু এইটা খুঁজতে গিয়ে আপনি আসলটা যাতে ভুলে না যান। তারপরে আরো একটা দোয়া সুন্নাহ, এই দোয়াটা পড়া, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদা আনজাযা ওয়া'দা ওয়া নাসারা আবদা ওয়া হাযামাল আহযাবা ওয়াহদা। এই দোয়াটা পড়াও সুন্নাত। আমি আশা করি আপনারা দেশ থেকে পড়ে আসছেন, মুখস্থ করে আসার কথা। যদি কারোর মুখস্থ একান্ত নাই থাকে, এটার জন্য তাড়াহুড়ার দরকার নাই, কারণ এটাতে আপনার কোনো কিছু বাধা হবে না, এটা ওয়াজিব না, এটা ওয়াজিব না। যদি কেউ মুখস্থ না পারেন আপনার উমরা হয়ে যাবে। যদি কেউ পারেন পড়বেন, আর যদি কারোর কাছে বই থাকে বই দেখে পড়লেও হবে, মুখস্থ পড়াই জরুরি না। কারোর কাছে বই থাকলে বই দেখে পড়লেও চলবে। দোয়াটা আমি আবার আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদা আনজাযা ওয়া'দা ওয়া নাসারা আবদা ওয়া হাযামাল আহযাবা ওয়াহদা। এই দোয়াটা বলবেন সাফাতে। এরপরে লম্বা দোয়া করবেন বাইতুল্লাহমুখী হয়ে, কারণ সাফাটা একটা দোয়া কবুলের জায়গা, সাফাটা দোয়া কবুলের জায়গা। সেখানে দীর্ঘ দোয়া করবেন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চাইবেন, আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, জান্নাত কামনা করবেন, নিজের সন্তানদের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন, যারা ইতিমধ্যে দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন, সারা দুনিয়ার মুসলমানদের জন্য দোয়া করবেন, অসুস্থ থাকলে সুস্থতার জন্য দোয়া করবেন। যেহেতু দোয়া কবুলের জায়গা, আপনার যত চাহিদা আছে নিজের ভাষায়, আপনার নিজের ভাষায় সমস্ত চাহিদাগুলো আল্লাহর কাছে সেখানে বলবেন, যেহেতু এটা একটা দোয়া কবুলের জায়গা। তাহলে সাফাতে দোয়া করবেন। এরপরে আপনি মারওয়ার উদ্দেশ্যে রওনা দেবেন, সাই শুরু করলেন। এখনো কিন্তু সাই শুরু করেন নাই, এতক্ষণ শুধু দোয়া করেছেন। দোয়া করে আপনি মারওয়ার উদ্দেশ্যে রওনা দেবেন। কিছু দূর যাওয়ার পরে দেখবেন সবুজ রঙের লাইট চিহ্ন দেওয়া আছে। সেই লাইট বরাবর শুধু পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে নয়। পুরুষরা একটু দ্রুত হাঁটবেন, একটু দ্রুত হাঁটবেন, মহিলারা স্বাভাবিকভাবে হাঁটবেন, আপনারা দৌড়াবেন না। অনেক সময় মহিলারা দৌড়ায় মাসালা না জানার কারণে, মহিলারা দৌড়াবে না, পুরুষরা একটু দ্রুত হাঁটবে, মহিলারা স্বাভাবিকভাবে হাঁটবে। যখন লাইট শেষ হয়ে যাবে, সবুজ রঙের লাইট, আবার আপনি স্বাভাবিকভাবে হাঁটবেন, আর দৌড়াবেন না।
হেঁটে হেঁটে আপনি মারওয়াতে গেলেন, মারওয়াতে গিয়ে সাফাতে যেই কাজগুলো করেছেন ওখানে গিয়ে সেই কাজগুলোই আবার করবেন। সেটা কি? প্রথমে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা আনজাযা ওয়া'দা ওয়া নাসারা আবদা ওয়া হাযামাল আহযাবা ওয়াহদা। এই দোয়াটা পড়বেন, এরপরে বাইতুল্লাহমুখী হয়ে লম্বা দোয়া করবেন। মারওয়াতে গিয়েও যেমনটা সাফাতে করেছেন মারওয়াতেও তেমন কাজ করবেন, বাইতুল্লাহমুখী হয়ে লম্বা দোয়া করবেন। এই দুইটা জায়গায় দোয়া কবুলের জায়গা। তবে মাথায় রাখবেন, কেউ যদি এই দোয়াটা মুখস্থ না পারেন, পড়তে না পারেন, আপনি টেনশন করবেন না, কোনো ধরনের টেনশন করবেন না, কারণ এটা ওয়াজিব না, এটা উমরার রুকনও না, ওয়াজিবও না, আপনার উমরা হয়ে যাবে, পারলে ভালো। আর যদি না পারেন সরাসরি আল্লাহর কাছে দোয়া করবেন, সরাসরি আল্লাহর কাছে দোয়া করবেন। আপনি ইচ্ছা করলে যতবার সাফাতে উঠবেন ততবারই দোয়া করতে পারেন, যতবার মারওয়াতে আসে ততবারই দোয়া করতে পারেন। আবার ইচ্ছা করলে প্রথম একবার একবার করলেই হয়, প্রত্যেকবারই দোয়া করা জরুরি। আপনি একবার দোয়া করলেন সাফাতে, একবার দোয়া করলেন মারওয়াতে, এরপরে শুধু সাই করলেন, আর দোয়া না করলে চলবে। আর যদি ইচ্ছা করেন প্রতিবারই দোয়া করতে পারেন। যদি দেখেন ভিড় বেশি তাহলে প্রতিবার দোয়া করে প্রচুর সময় লাগবে, তার প্রয়োজন নেই। মারওয়া থেকে যখন আবার সাফাতে রওনা দিবেন, আবার সেই সবুজ লাইট লাইট বরাবর যখন আসবেন একটু দ্রুত হাঁটবেন হাঁটবেন পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে নয়। সাফা থেকে মারওয়া যাবেন, এক সাই হয়ে যাবে, মারওয়া থেকে সাফা আসবেন, দ্বিতীয় সাই হয়ে যাবে। এভাবে সপ্তম সাই শেষ হবে মারওয়াতে, সপ্তম সাই শেষ হবে গিয়ে মারওয়াতে। মারওয়াতে আপনার সাই শেষ হয়ে গেলে তারপরে সর্বশেষ যেটা কাজ সেটা হলো চুল মুন্ডন করা। ওখান থেকে বের হয়ে যাবেন। ওখানে কিছু ছেলে পেলে থাকে, ছোট ছোট কাছে নিয়ে কেচি নিয়ে দাঁড়ায় থাকে, একটু একটু কেটে দেয়, টাকা নেয়, এইভাবে আদায় হয় না। ওরা এখান থেকে একটু কাটে, এখান থেকে একটু কাটে, পাঁচ রিয়াল দশ রিয়াল নেয়, এতে কিন্তু আদায় হবে না। ওদের ধোকায় পড়বেন না কেউ। ওখান থেকে বের হয়ে যাবেন, বের হয়ে গিয়ে বাহিরে প্রচুর সেলুন আছে, সেলুন গিয়ে নেড়ে করে ফেলবেন। আর মহিলাদের ক্ষেত্রে যেটা বললাম, আপনারা রুমে গিয়ে এক কর পরিমাণ এক কর পরিমাণ ছোট কেচি দিয়ে বেনি থেকে এক কর পরিমাণ চুল কেটে ফেলবেন, আপনাদের ওমরা আদায় হয়ে গেল। আর মহিলাদের ক্ষেত্রে, মহিলা পুরুষ সবার ক্ষেত্রে তাওয়াফের সময় অজু থাকা জরুরি, তাওয়াফের সময় অজু থাকা জরুরি। এই জন্য আপনারা তাওয়াফ করতে যাওয়ার আগে হোটেলে ভালো মতো বাথরুম টাথরুম দরকার হলে সেরে নিবেন, যাতে করে তাওয়াফের সময় বাথরুম না ধরে। ভালো করে হোটেলে বাথরুম টাথরুম সেরে যাবেন, অজু টুজু করে নতুন করে তারপরে তাওয়াফ করতে যাবেন। তাওয়াফের সময় অজু থাকা জরুরি, অজু নষ্ট হলে আবার বের হয়ে আবার শুরু থেকেও তাওয়াফ করতে হয়। আপনি যদি তিন তাওয়ার পরে কারো অজু নষ্ট হয়ে যায়, বের হয়ে আবার প্রথম তাওয়াফ থেকে করতে হবে, খুবই জটিল।
খুবই জটিল। আপনার সপ্তম, এমনকি সপ্তম সাই, সপ্তম তাওয়াফ শেষ হওয়ার একটু আগে ওযুটা নষ্ট হয়ে গেছে, বের হয়ে আবার ওযু করে আবার প্রথম থেকে শুরু করতে হবে, অনেক কষ্ট।
হুম
এই জন্য অবশ্যই তাওয়াফ করতে যাওয়ার পূর্বে খুব বেশি খাওয়া দাওয়া করবেন না, পানি টানি খুব বেশি খাবেন না, নাস্তা পানি দরকার নাই, কারণ আপনার ওইটা হচ্ছে মেইন কাজ। আপনারা এখন পর্যন্ত কিন্তু মেইন কাজ করেন না, ওইটা হচ্ছে মেইন। বাইতুল্লাহ যাওয়ার আগে হোটেলে গিয়ে বাথরুম টাথরুম পেশাব পায়খানা যাওয়া দরকার সেরে নিবেন, পানি টানি খুব বেশি খাবেন না, আর নাস্তা পানিও করবেন না। এরপরে খাওয়ার খাওয়ার সুযোগ পাবেন, পান করার সুযোগ পাবেন, কিন্তু তাওয়াফটা একটু নিরাপদে করেন। তাওয়াফের সময় কোনো রকম অজুটা নষ্ট হয়ে গেলে আবার বের হয়ে অজু করে আবার প্রথম থেকে করতে হবে। এই জন্য কোনোভাবে তাওয়াফের সময় যাতে অজু নষ্ট না হয়। তাওয়াফ হয়ে গেল, আপনি যখন সাই করতে যাবেন সাফা মারওয়াতে, ওই সময় যদি কারো অজু নষ্ট হয়ে যায় তাহলে সমস্যা নাই, সাইয়ের জন্য অজু শর্ত না।
হুম
এটা আল্লাহর পক্ষ থেকে রহমত, আল্লাহ দয়া করেছেন বান্দাদের প্রতি যে সাইটা আপনার অজু থাকার শর্ত।
রহমত রহমত রহমত
সাই করার পূর্বে অথবা সাই করার মাঝখানে যদি কারো অজু নষ্ট হয়ে যায় কোনো সমস্যা নাই, আপনার সাই আদায় হয়ে যাবে, সাইয়ের জন্য অজু করতে হবে না।
ইনশাআল্লাহ।
তাহলে একটা সুন্দর আমরা সুযোগ পেলাম আল্লাহর পক্ষ থেকে, বান্দাদের প্রতি আল্লাহ তাআলা রহম করেছেন। তো এই হচ্ছে আপনার তাওয়াফ এবং সাই। তাওয়াফ এবং সাই হয়ে গেলে আপনাদের মূল উমরা হয়ে গেল। কোনো ভুল যাতে না করেন, যেভাবে বললাম এভাবে ইনশাআল্লাহ করার চেষ্টা করবেন, অতিরিক্ত কোনো কিছু করার প্রয়োজন নাই। আর একটা বিষয় হচ্ছে, আমাদের দেশ থেকে যারা আসে অনেকেই একাধিক উমরা করে, এক সফরে একটাই উমরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র জীবনে চারবার উমরা করেছেন এবং চারবারই ছিল মদিনা থেকে সফর করে। একবারে গিয়ে দুই উমরা কখনোই করেন নাই, মানে এক সফরে গিয়ে দুইটা করছেন তিনটা করছেন এরকম কোনোদিন করেন নাই। আমাদের দেশের লোকেরা এক সফরে এসে তিনটা চারটা পাঁচটা উমরা করতে থাকে। আপনি বেদাতি পন্থায় এবাদাত প্রচুর করলেও লাভ নাই, যেহেতু আল্লাহ কবুল করবেন না, কি লাভ এত কষ্ট করে।
হুম
আপনার যদি সম্ভব হয় আবার মদিনায় এসে আবার গিয়ে মক্কায় গিয়ে আরেকটা উমরা করেন, কিন্তু মক্কায় অবস্থান করবেন, এরপর একটু পরে পরে গিয়ে আয়েশা আয়েশা মসজিদে গিয়ে আবার উমরা করবেন, এটা যায় না। এই কাজটা কেউ করতে যাবেন না। আর আপনারা এমনিতেই বয়স্ক মানুষ, দেশ থেকে আসছেন, এমনিতেই কষ্ট হবে, ওই একটা উমরা যথেষ্ট। সুযোগ যদি থাকে, কারো এনার্জি যদি যদি শরীরে থাকে, তাওয়াফ করতে পারে। আপনি রুম থেকে মানে উমরা হয়ে গেল, এরপর যদি আপনার শরীরে এনার্জি থাকে, শক্তি থাকে, আবার সুযোগ পেলেন উমরা তাওয়াফ করলেন, সাই না, শুধু তাওয়াফ, শুধু তাওয়াফ, নফল সাই, নফল তাওয়াফ, সাই দরকার নেই। এটা হচ্ছে যদি সুযোগ থাকে এবং শরীরে যদি ক্ষমতা থাকে, শক্তি থাকে। আর যদি না থাকে বাইতুল্লাহ যাবেন, নামাজ পড়বেন, চলে আসবেন। মহিলাদের ক্ষেত্রে একটা মাসালা আপনারা শুনে রাখেন ভালো করে, উমরা যখন আপনাদের আদায় হয়ে যাবে এরপরে বারবার বাইতুল্লাহ যাওয়া আপনাদের দরকার নেই। মহিলাদের জন্য উত্তম হচ্ছে বাসায় নামাজ। উমরার জন্য তো যেতেই হবে, উমরা আদায় হয়ে গেলে আপনাদের জন্য বাসায় উত্তম।
আশা করি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের ক্ষেত্রে বাসায় নামাজটাই উত্তম বলেছেন, এমনকি বাইতুল্লাহের নামাজের থেকে তাদের জন্য বাসায় নামাজ উত্তম।
হুম
কারণ তো অনেকগুলো। আপনি যে বারবার যাচ্ছেন, একদিকে কষ্ট হচ্ছে, আর একদিকে পুরুষদের সাথে আপনার ধাক্কাধাক্কি হচ্ছে, আপনার গা ঘাসা হচ্ছে, বারবার টাচ হচ্ছে।
হুম
আপনি ইবাদত করবেন না গুনাহ করবেন?
হুম ঠিক
আপনি বারবার যেতে গিয়ে যে পুরুষের সাথে আপনার ঘষা মাজা হচ্ছে, আপনার তো গুনাহ হচ্ছে, আপনি গুনাহ করতে যাবেন কেন? আর বাইতুল্লাহের গুনাহ আরো বেশি মারাত্মক, অন্য এলাকার গুনাহ আর বাইতুল্লাহর গুনাহ অনেক বেশি মারাত্মক। আপনি ইবাদত করতে গিয়ে এই কাজটা কেন করতে যাবেন? এই জন্য আপনাদের ক্ষেত্রে খেয়াল রাখবেন, ঘন ঘন বাইতুল্লাহ যাওয়ার প্রয়োজন নেই। আপনারা বাসার মধ্যে নামাজ পড়বেন। একান্ত দু একবার যদি যেতে চান, শরীরটা ভালো থাকে, সুস্থ থাকেন, ফাঁকা যদি থাকে, ভিড় কম থাকে, গভীর রাত্রে গেলেন যখন লোকজন কম আছে, আপনি একটু বাইতুল্লাহতে গেলেন, গিয়ে দুই চার রাকাত নামাজ পড়ে চলে আসলেন, সেটা ভিন্ন কথা। ভিড় নাই, গভীর রাত গেলেন, দুই একটু ঘুরে আসলেন, দুই এক রাকাত নামাজ পড়ে দুই চার রাকাত নামাজ পড়ে চলে আসলেন। কিন্তু ঘন ঘন প্রত্যেক নামাজ গিয়ে বাইতুল্লাহ পড়তে হবে, এইগুলো করতে যাবেন না।
হুম
একদিকে পাবেন কষ্ট, আর একদিকে হবে গুনাহ, কোনো প্রয়োজন নেই।
ঠিক ঠিক আছে।
আপনি বাসার মধ্যে মহিলারা নামাজ পড়বেন। মোটামুটি ওমরা আদায় পদ্ধতি আমি শেষ করে দিয়েছি। এরপরে আমি বলছি তিনটা স্টেপ আপনাদের, ওমরা আদায় আগের কথা, ওমরা আদায়ের মাঝখানের কথা, আর একটা হচ্ছে পরের কথা। এর মানে ওমরা করে যাওয়ার পরের কথা। সেইটা কি? সেটা হলো আপনারা এখান থেকে যখন ওমরা করে ফিরে যাচ্ছেন, ওমরার ফজিলতের কথা শুনছেন, শুরুতে আমি বলেছি ওমরা আদায় মানে নিষ্পাপ হওয়া, গুনাহ থেকে মুক্তি লাভ করা।
বাবা
আপনি যখন এখান থেকে নিষ্পাপ হয়ে গুনাহ থেকে মুক্তি লাভ করে দেশে যাচ্ছেন, নতুন করে গুনাহ আমদানি করবেন না। নতুন করে আমল নামায় যেন আপনার আমল নামায় যেন কোনো গুনাহ আবার জমা না হয়।
না
আপনি নিষ্পাপ হয়ে যাচ্ছেন, গুনাহ থেকে মুক্তি নিয়ে যাচ্ছেন, দেশে গিয়ে আবার গুনাহ আমদানি করবেন, এটা যাতে না হয়।
না
চেষ্টা করবেন বাকি জীবন সুন্দরভাবে জীবনযাপন করার, হারাম থেকে বেঁচে থাকার, বেদাতি কর্মকাণ্ড না করার, শিরিকি কর্মকাণ্ড না করার। এখানে আসছেন আলহামদুলিল্লাহ, দেখতেছেন ইবাদত কিভাবে করে। এখানে মক্কা মদিনায় যত ইবাদত দেখতেছেন এটা হচ্ছে সহি পদ্ধতি, কোনো বেদাতি পদ্ধতি নাই।
ঠিক
সুতরাং দেশে গিয়ে আবার বেদাত যাতে আপনার মাথার মধ্যে না ঢুকে, দেশীয় হুজুররা যাতে ওয়াসওয়াসা দিতে না পারে, সৌদি আরব এটা সৌদি আরব, আমাদের দেশে এটা আমাদের দেশে, এইভাবে কথা বলে ওয়াসওয়াসা দিয়ে যাতে আপনাকে আবার ধ্বংস করে না দেয়।
হুম
কারণ বেদাতি কর্মকাণ্ড আল্লাহ কবুল করেন না। বেদাতি ইবাদত যত বেশি করে না কোনো লাভ নাই।
হুম লাভ নেই।
দেশে গিয়ে আবার যাতে বেদাত শুরু না করে, আবার যাতে মিলাদ, আবার যাতে সম্মিলিত মোনাজাত, আবার যাতে একসুরি জিকির, একসুরি এই সমস্ত কর্মকাণ্ড করবেন না।
হুম হুম হুম
আপনি এখান থেকে নিষ্পাপ হয়ে যাচ্ছেন, আপনি নিজেকে নিষ্পাপ রাখার চেষ্টা করবেন, নতুন করে হারিয়ে যাবেন না।
ইনশাআল্লাহ।
আপনার উমরাটাকে হেফাজত করবেন, এই ইবাদতটাকে হেফাজত করবেন এবং মনে রাখবেন জীবনে বারবার উমরা করার সুযোগ পাবেন না।
হুম
একবার আসছেন, সওয়াব নিয়ে গেছেন, গুনাহ থেকে মুক্তি লাভ করে গেছেন, আবার দেশে গিয়ে গুনাহ আমদানি করবেন, আমল নামাকে নষ্ট করবেন, কিন্তু আপনার নিশ্চয়তা নাই যে আবার এসে আপনি আবার সেই গুনাহ থেকে মুক্তি লাভ করবেন।
হুম
সুতরাং কেন আপনি এই অপরাধ করতে যাবেন?
ঠিক
বেদাতি কর্মকাণ্ড করবেন না, হারাম কর্মকাণ্ড করবেন না। মহিলাদের ক্ষেত্রে আপনারা পর্দা অবশ্যই দেশে গিয়ে পর্দা মেনটেন করবেন, একশো পার্সেন্ট পর্দা মেনটেন করে চলবেন। দেশে আগে যারা পর্দা করছেন আলহামদুলিল্লাহ ভালো, আর আগে যারা করেন নাই ওমরা থেকে যাওয়ার পরে অবশ্যই একশোতে একশো পার্সেন্ট আপনার পর্দা মেনটেন করে চলার চেষ্টা করবেন। আর আপনাদের ক্ষেত্রে কথা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে জামাতের সাথে নামাজ পড়া, একা একা নামাজ পড়বেন না, জামাতের সাথে নামাজ পড়া পুরুষের জন্য ওয়াজিব। দেশে গিয়ে যে কাজগুলো করবেন, জামাতের সাথে নিয়মিত নামাজ পড়বেন, বেদাতি কোনো কর্মকাণ্ড করবেন না, বেশি বেশি কোরআন তেলাওয়াত, দান সদকা বেশি বেশি, মিথ্যা কথা বলবেন না, কবিরা গুনাহ করবেন না, মিউজিক শুনবেন না, গান বাজনা দেখবেন না শুনবেন না, নাটক সিনেমা দেখবেন না শুনবেন না, মানুষের সাথে ওয়াদা ভঙ্গ করবেন না, মানে হারাম যত কর্মকাণ্ড আছে এগুলো থেকে অবশ্যই নিজেকে হেফাজত করার চেষ্টা করবেন। আপনি উমরা করতে গেছেন, আবার সেই পাপাচারের জগতে আপনি নতুন করে প্রবেশ করবেন, এটা যাতে না হয়, এটা যাতে না হয়। মনে করবেন না আমি বিরাট বড় সওয়াবের কাজ করে আসছি, সুতরাং দুই সাথে গুনাহ করলে অসুবিধা নেই, এই ওয়াসওয়াসা যেন শয়তান না দেয়। সমস্ত কবিরা গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করবেন। মানুষের সাথে ঝগড়াঝাটি করবেন না, উচ্চবাচ্য করবেন না, মানুষকে কষ্ট দিবেন না, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন, সম্ভব হলে সম্ভব হলে কিছু দান সদকা করবেন। সামনে রমজান মাস, মানুষকে সম্ভব হলে কিছু ইফতারি করালেন, মানে ভালো ভালো কাজের মাধ্যমে বাকি জিন্দেগিটা পার করে দেওয়ার চেষ্টা করবেন। পাপাচারগুলো যেন নতুন করে আমদানি না হয়। উচ্চবাচ্য মানুষের সাথে গালিগালাজ করা, মুনাফিকদের চরিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আয়াতুল মুনাফিকি সালাসা, আর একটা হাদিস বলছেন আরবা, মুনাফিকদের চরিত্র তিনটা, এবং আর এক হাদিস বলছে চারটা। একটা হচ্ছে ইদা হাদ্দাসা কাদিবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খানা, আমানত রাখলে খেয়ানত করে। আর একটা হাদিসে আসছে ওয়াইদা শাজারা ফাজার, যখন তর্ক করে তখন গালিগালাজ করে। এটা মুনাফিকদের চরিত্র। কোনোভাবেই মুনাফিকি চরিত্র যেন আমাদের জীবনে কামব্যাক না করে, ফিরে না আসে। কারণ মুনাফিকদের ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদেরকে আল্লাহ বলছেন জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গাতে দেওয়া হবে মুনাফিকদেরকে। আর সেই মুনাফিকদের চারটা বৈশিষ্ট্য শুনলেন। কোনো ধরনের মুনাফিকি চরিত্র যেন আমাদের জীবনে ফিরে না আসে। দান সদকা, ভালো ভালো কথা বলা, মানুষকে ওয়াজ নসিহত করা। আর একটা নসিহত করবো আপনাদেরকে, সকাল এবং সন্ধ্যার যে জিকিরগুলো আছে, আজকারগুলো আছে, হিসনুল মুসলিম একটা সুন্দর বই আছে, সুন্নতি তরিকায় সকাল সন্ধ্যার যে দোয়াগুলো পড়তে হয় সেটা ওটার মধ্যে পাওয়া যায়। ওইটা দেখে দেখে সকাল সন্ধ্যার জিকিরগুলো পড়বেন। হিসনুল মুসলিম। আমাদের দেশে যে জিকির টিকির করে এগুলো ম্যাক্সিমামই বেদাতি পন্থা। এই যে একসরে হু হু করতে থাকে, একসরে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করে আল্লাহ, এগুলো সবই বেদাতি পন্থা, এগুলো করবেন না। হিসনুল মুসলিম এই বইটা বাংলাদেশেও পাওয়া যায়। এইটা সহি পদ্ধতির আলোকে এই বইটা লেখা। সকালে কি কি দোয়া পড়তে হয়, বিকালে কি কি দোয়া পড়তে হয়, এইটার মধ্যে পাবেন।
এই দোয়াটা পড়বেন, মানে এই বইটা দেখে দেখে সকাল সন্ধ্যার আজকারগুলো নিয়মিত করবেন। বেশিরভাগ সময় অজুর থাকে, অজুর সাথে থাকার চেষ্টা করবেন, বিশেষ করে মহিলারা, কারণ শয়তান প্রচুর পরিমাণে মহিলাদেরকে অ্যাটাক করার চেষ্টা করে। যখন দেখে মহিলারা আল্লাহর দ্বীনের পথে আসতেছে, তারা ইবাদত বন্দেগীতে অগ্রসর, তখন খুব বেশি পরিমাণে তাদেরকে অ্যাটাক করার চেষ্টা করে, পুরুষদেরকেও। এই জন্য সকাল সন্ধ্যার দোয়াগুলো নিয়মিত করবেন আর বেশিরভাগ সময় অজুর সাথে থাকার চেষ্টা করবেন। ঘুমের সময় অজু সহকারে ঘুমানোর চেষ্টা করবেন। ঘুমের আগে যে দোয়াগুলো আছে সেগুলো পড়ে ডান কাঁধে ঘুমিয়ে পড়বেন, কারণ ঘুমের সময় শয়তান খুব বেশি অ্যাটাক করে, ইমানদারদেরকে খুব বেশি অ্যাটাক করে। ঘুমের দোয়াগুলো পড়বেন, সকাল সন্ধ্যা আজকেরগুলো পড়বেন। সকাল সন্ধ্যার একটা দোয়া কেউ মিস করবেন না কখনোই।
হুজুর, আপনি কিছুটা বলেন।
এক এক শতবার এই দোয়াটা পড়বেন প্রতিদিন সকালবেলা। এই দোয়াটা কেউ মিস করবেন না। এই দোয়াটা যদি কেউ সকালবেলা একশো বার পড়ে তার জন্য চারটা পুরস্কার, সহিহ হাদিস, চারটা পুরস্কার। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা ফজরের পরে একশো বার পড়বেন সবাই। এই দোয়াটা পড়লে চারটা পুরস্কার। কি কি পুরস্কার জানেন? সহিহ হাদিস। একটা পুরস্কার হলো আপনার আমলনামায় দশ জন কৃতদাস মুক্তি করার সওয়াব আল্লাহ দিবেন।
সুবহানাল্লাহ।
দশ জন কৃতদাস মুক্তি করার সওয়াব। একজন কৃতদাস মুক্তি করতে এখনকার বাজারে চার পাঁচ লক্ষ রিয়াল লাগে একজন কৃতদাস মুক্তি করতে। আর সেরকম দশ জন কৃতদাস মুক্তি করার সওয়াব পাবেন আপনি প্রতিদিন সকালে, দশ জন।
সুবহানাল্লাহ।
দুই নম্বর হচ্ছে আপনার আমল নামায় একশত সওয়াব দান করা হবে, একশত। তিন নম্বর একশো গুণা আপনার আমল থেকে আল্লাহ মাইনাস করে দিবে, একশো সওয়াব দিবেন আবার একশো গুণা মাফ করে দিবেন, মুছে ফেলবেন। আর চার নম্বর যেটা পুরস্কার, এইটা সবার দরকার, সেটাকে জানেন, সারাদিন শয়তান আপনাকে আক্রমণ করতে পারবে, সারাদিন সারাদিন শয়তানের আক্রমণ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন সারাদিন।
সুবহানাল্লাহ।
তাহলে এই দোয়াটা একশো বার প্রতিদিন সকালবেলা পড়বেন, এখন থেকে শুরু করবেন। আর উমরা থেকে যাওয়ার পরে অবশ্যই মিস করবেন না, কারণ উমরা থেকে যাওয়ার পরে শয়তান